নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা অবশেষে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ল। আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিন অনুযায়ী মঙ্গলবার রাত থেকে কাকিনাড়া ও মছলিপত্তনমের মাঝামাঝি উপকূলে শুরু হয়েছে ল্যান্ডফল প্রক্রিয়া। ঝড়ের গতিবেগ প্রতি ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, দমকা হাওয়ার গতি ছুঁতে পারে একশো দশ কিমি প্রতি ঘন্টায়। ফলে উপকূলবর্তী এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। যদিও পশ্চিমবঙ্গের উপর সরাসরি প্রভাব ফেলবে না এই ঘূর্ণিঝড়, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা জোরদার। কলকাতা সহ একাধিক জেলায় ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা সহ ঝাড়গ্রামে পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরও বাড়বে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কলকাতা, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে। একত্রিশে অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আইএমডি। বিশেষ করে উপকূলবর্তী এলাকায় জারি করা হয়েছে কড়া সতর্কতা। শুধু শুধু দক্ষিণবঙ্গই নয়, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ বুধবার থেকে জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ার অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ প্রায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও শুরু হয়েছে প্রবল বর্ষণ। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, পটুয়াখালী, খুলনা আর সিলেট জেলায় টানা বৃষ্টি চলছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই জেলাগুলিতে। নদীর তীরবর্তী নিচু এলাকাগুলিতে জল জমে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার বিশেষ করে দার্জিলিং ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। বৃষ্টি ও দমকা হাওয়ার কারণে দুর্ঘটনার আশঙ্কায় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ইতিমধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে। দক্ষিণ, মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবারের মধ্যে উপকূলে থাকা সব মাছ ধরা নৌকা ও ট্রলারগুলিকে নিরাপদে ফিরিয়ে আনার নির্দেশ জারি করা হয়েছে। বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উপকূলবর্তী এলাকায় উচ্চ জোয়ার ও প্রবল বাতাসের আশঙ্কা রয়েছে। ফলে উপকূলবাসীদের অযথা সমুদ্রের কাছাকাছি না যাওয়াই অনুরোধ করা হয়েছে। ভারতীয় মৌসম ভবনের পূর্বাঞ্চলীয় দপ্তর জানিয়েছে, গত ছ ঘন্টায় মন্থা বঙ্গোপসাগরের উপর দিয়ে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। আগামী কয়েক ঘন্টা এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় অন্ধ্র উপকূলে সম্পূর্ণভাবে তাণ্ডব চালাবে, তারপর ক্রমশ দুর্বল হয়ে পড়বে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ সর্বোচ্চ কত কিলোমিটারে পৌঁছতে পারে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন উপকূলে তাণ্ডব চালাতে পারে এই ঘূর্ণিঝড়, তো বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আবহাওয়ার প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু টানা ঝড় বৃষ্টি ও দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, নামখানা, দীঘা, জলেশ্বর, কোন্তাই, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুরিয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট আরও বৃদ্ধি পাচ্ছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির তীব্রতা বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগর, খড়দাহ, কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা দেখতে পাচ্ছি। বনগাঁও, এদিকে দেখতে পাচ্ছি আমরা চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ধানবাদে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা গিরিত, মধুপুর, এদিকে দেখতে পাচ্ছি দুমকাতে ভারী বৃষ্টি, রামপুরহাটে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টি, সিউড়ি, বোলপুর, গুসকরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা কাটোয়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বাংলাদেশের মেহেরপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের ডোমরদহ, দারাসোনা, কটেজপুর, সেই সঙ্গে চুয়াগাছা, যশোর এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঙ্গলা, এদিকে দেখতে পাচ্ছি জেনাগড়, কাকুয়াখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে আমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, নওদা, দেবগ্রাম, বেথুয়াডহরি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে পাহাড়ের রামপুরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা শিকারিপাড়া, এদিকে কাটিকুন্ড এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। জঙ্গিপুর, এদিকে ধুলিয়ান, বারহাট, রাজমহল, মালদাহ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। পূর্ণিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, সেই সঙ্গে ভাগলপুর, গড্ডা এই জায়গাতে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি আমরা ধামাই, নগরপুর, বেড়া, টাঙ্গাইল, এদিকে দেখতে পাচ্ছি আমরা বানসাটি, কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা ভালুকা, ত্রিশাল, সরিষাবাড়ি, জামালপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া তাছাড়া উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যেমন আইজল, মিজোরাম, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, সেই সঙ্গে চাকারিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রাতের দিকে বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রাতের দিকে মোটামুটি সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী জায়গাগুলিতে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, এদিকে দীঘা, মন্দারমণি, কোনতাই, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের পাথর প্রতিমা, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু রাত্রের দিকে বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে।
তো বন্ধুরা, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি আজকের থেকে আগামীকাল কিন্তু আরও বৃষ্টিপাতের দাপট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা বন্ধুরা আগামীকাল এদিকে দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, হোসেনগঞ্জ, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, কুমিরমারি, এদিকে বাংলাদেশের শ্যামনগর, কালীগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকাবাজার, সাতক্ষীরা, তালা, এদিকে ডুমুরদিহা, খুলনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফকরহাট, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গের জায়গাগুলো দেখি, নিউ টাউন, কলকাতা, বজবজ, এদিকে দেখতে পাচ্ছি বনগাঁও, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতার, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে ডুমুরদহ দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, বাহেরামারা, পাবনা, বেড়া, নগরপুর, টাঙ্গাইল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বানসাতিল, এদিকে দেখতে পাচ্ছি ধামাই, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ত্রিপুরা, কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে নলহাটি, দুমকা, দেওঘর, গড্ডা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মালদাহ, এদিকে বাহেরহাট, রাজমহল, ধুলিয়ান, জঙ্গিপুর, নবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তাপুর, পরশা, পাটনিতলা, আক্কেলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সিরাজগঞ্জ, পঞ্চদেবী, এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে উত্তর পূর্ব ভারতের কোচবিহার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। নকশালবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পঞ্চগড়, ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা কিষানগঞ্জ, এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজ এবং আগামীকালের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, বর্তমানে কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন, কেমন আবহাওয়া পাচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।